হান্দাবি সহকারে তুমি।
আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। নববী আদর্শে উজ্জীবিত এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। ঐশী বাণী কোরআন বক্ষে ধারণের চেষ্টায় কেটে যায় দিন রাত। নববী আদর্শে উজ্জীবিত এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। ঐশী বাণী কোরআন বক্ষে ধারণের চেষ্টায় কেটে যায় দিন রাত। তাই আমি বলে যাই, আছো যত দিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যত দিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। মায়ের আদর আর বাবার শাসন পেয়ে বেড়ে ওঠে এখানের শিশুরা। কোরআন তিলাওয়াতে ভোরের পাখিরা গে জেগে ওঠে কোরআনের পাখিরা। মায়ের আদর আর বাবার শাসন পেয়ে বেড়ে ওঠে এখানের শিশুরা। কোরআন তিলাওয়াতে ভোরের পাখিরা গে জেগে ওঠে কোরআনের পাখিরা। তাই আমি বলে যাই, আছো যত দিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যত দিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। এই মাদ্রাসা সে তো আর কিছু নয়, যেন মুজিবুল্লাহ নাহিদের স্বপ্ন।